পবনপুত্র হনুমানের জন্ম রহস্য। হনুমানজির মা অঞ্জনী ছিলেন মর্তের এক অপ্সরা। মুনি ঋষির পাপে তার মুখ বাঁদরের মতো বিকৃত হয়ে যায়। তাকে অভিশাপ দেওয়া হয়, তিনি যখনই ভালোবাসার বন্ধনে আবদ্ধ হবেন তার মুখ বানরাকৃতি হয়ে যাবে। অঞ্জনী প্রেম বন্ধন এবং বিবাহ হয় বানর রাজ কেশরীর সঙ্গে। অঞ্জনী ছিলেন শিবের উপাসক। তার উপাসনায় শিব প্রসন্ন হয়ে তাকে বর দেয় যে তার গর্ভে জন্ম নেবেন এবং তাতে তার পাপ কেটে যাবে। একবার রাজা দশরথ পুত্র লাভের আশায় যজ্ঞ করছিলেন। সেই যজ্ঞের প্রসাদ যেটা কৌশলার পাতে পড়ার কথা ছিল, সেটি একটি চিল এসে আচমকাই নিয়ে উড়ে চলে যায় এবং অঞ্জনীর পাতে পড়ে। অঞ্জনী সেটি শিব ঠাকুরের প্রসাদ ভেবে খেয়ে নেয় এবং গর্ভবতী হয়। পরে শিব ঠাকুরের একাদশতম রুদ্র অবতার হনুমানের জন্ম হয় এবং মাতা অঞ্জনী পাপ মুক্ত হন।